তুফানের টিকিট না পেয়ে modhumita cinema hall ভাঙচুর করল দর্শকরা। ফাইনালি allu arjun জানালেন কবে আসছে pushpa 2। নাটক থেকে নিষিদ্ধ হওয়া chamak এবার সামনে আনলো আরও এক chamak। সবশেষে জওয়ানের পরিচালকের সাথে হাত মেলালেন salman khan। এই সব কিছুর বিস্তারিত থাকছে রিপোর্টার হাউসের কুইক আপডেটে।
Pushpa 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 Raj.
প্রথমে আসছি allu arjun অভিনীত pushpa 2 যেন অপেক্ষার জলযন্ত্র উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। এই সিনেমা বহুদিন ধরে ভক্তদের ধৈর্যের পরীক্ষা নিয়ে আসছে, তারপরেও একটা আলাদা উত্তেজনা তৈরি করে যাচ্ছে এই সিনেমা। রাশ্মিকা আল্লুর রসায়নের সিনেমা pushpa 2 মুক্তির দিন ঘোষণা করেও নানা সমস্যার কারণে তা পেছানো হয়েছে। এবার এই সিনেমার মুক্তির তারিখ নিয়ে একটা বড় আপডেট শোনা যাচ্ছে। এর আগে এই সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল 15 আগস্ট, তবে এবার সেই দিন পেছানো হলো। দিনক্ষণ পরিবর্তন করে সিনেমাটির মুক্তির তারিখ 6 ডিসেম্বর আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে allu arjun নিজেই সোশ্যাল মিডিয়ায় দর্শকদের জন্য আপডেট পোস্ট করেন। তবে এর পেছনে ঠিক কী কারণ? সিনেমাটি পেছানোর কারণ হিসেবে নির্মাতারা জানিয়েছে, এই সিনেমায় বেশ কিছু স্পেশাল ইফেক্ট ব্যবহার করা হতে চলছে এবং এই সমস্ত কাজ এখন পর্যন্ত শেষ হয়নি। যদি 15 আগস্ট এই সিনেমাটি মুক্তি পেত তাহলে এই সমস্ত স্পেশাল ইফেক্ট ব্যবহার করা যেত না এবং হয়তো দর্শকদের সিনেমাটি দেখতে খারাপ লাগতো। এই কারণে আরও কিছুদিন সময় চেয়ে নেওয়া হয়েছে দর্শকদের কাছ থেকে, যাতে এই স্পেশাল ইফেক্টের কাজটা ভালোভাবে করা যায়। শুধু ভারতে নয়, আমাদের বাংলাদেশের দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই সিনেমা। সিনেমাটি মুক্তির জন্য তাদের অপেক্ষা আরও দীর্ঘ হলো। এইদিকে ঈদের দ্বিতীয় দিন পার না হতেই এরই মধ্যে রাজধানীর modhumita cinema hall ভাঙচুরের খবর পাওয়া গেছে। তবে শেষ কবে বাংলাদেশের সিনেমা মুক্তির পর দর্শকদের মাঝে টিকিটের জন্য হাহাকার, টিকিট না পেয়ে ভাঙচুরের মতো ঘটনা ঘটিয়েছে সেটা কারো হয়তো সঠিক জানা নেই। গতকাল সন্ধ্যা 6টায় shakib khan এর toofan সিনেমা দেখতে এসে এমন ঘটনা ঘটে বলে জানিয়েছে ঐতিহ্যবাহী modhumita cinema hall এর মালিক ইফতেখার আহমেদ নওশাদ। সিনেমাটি দেখতে এসে হাজারো দর্শক ভাঙচুরের মতো ঘটনা ঘটিয়েছে। তিনি বলেন, আমার সিনেমা হলের সামনে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে। toofan সিনেমার সন্ধ্যার শো হাউসফুল হওয়ার পরও প্রায় 3000 দর্শক বাইরে দাঁড়িয়েছিল। আমাদের সিট সংখ্যা 1200। হাউসফুল হওয়ার পর নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা গেট বন্ধ করে দেয়। তারপরেই দর্শক ক্ষিপ্ত হয়ে ওঠে। দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে ধাক্কাধাক্কি সহ বেশ কিছু ঘটনা ঘটায়। ইতোমধ্যে হলে নিরাপত্তায় পুলিশ এসেছে। দর্শকদের এমন উপস্থিতি সত্যিই আমাদের আনন্দিত করছে। এইদিকে সিনেমা হলে toofan দেখতে এসে ভাঙচুর করার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এসব ভিডিওতে দেখা যায় অনেকেই টিকিট না পেয়ে গেট ভেঙে ফেলছেন, ছিঁড়ে ফেলছেন তুফানের পোস্টার। এরপরই সেখানে পুলিশ মোতায়েন করা হয়। দর্শকদের এমন পাগলামি আর আগ্রহের কারণে তুফানের পরিচালক রায়হান রাফি রীতিমতো হাওয়ায় ভাসছেন। কিছুক্ষণ পরপর নিজের ফেসবুক থেকে ভক্তদের এমন সব ভাইরাল ভিডিও শেয়ার করছেন।
এই toofan একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
আরশ খানের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও শুটিং সেটে দুর্ব্যবহারের অভিযোগে দোষী প্রমাণ হওয়ায় ছোট পর্দার অভিনেত্রী চমককে অভিনয় থেকে 3 মাস নিষিদ্ধ করা হয়েছিল। দীর্ঘদিন বিরতির পর আবার আলোচনায় সেই চমক। নিজের পছন্দের মানুষটির সঙ্গে আংটি বদল করেছেন এই সময়ের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। পবিত্র ঈদুল আজহার দিন সেই বিশেষ মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এই অভিনেত্রী। ছবিতে চমককে লাল শাড়িতে ও তার হবু স্বামীকে লাল পাঞ্জাবিতে সজ্জিত দেখা গিয়েছে। ছবি পোস্ট করে অভিনেত্রী চমক তার ভক্ত, অনুরাগী ও বন্ধুদের উদ্দেশ্যে ক্যাপশনে লিখেছেন, বন্ধুরা, আমরা একে অপরের প্রেমে পড়েছি। আমাদের স্বর্গীয় ভালোবাসা এবং তোমাদের প্রার্থনায় আমরা আনুষ্ঠানিকভাবে আংটি বদল করেছি। খুব শীঘ্রই আমরা বিয়ে করতে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। সবশেষে দক্ষিণ ভারতীয় পরিচালক atlee কুমার এবার হাত মেলাতে চলেছেন বলিউডের ভাইজানের সঙ্গে। এর আগে জওয়ান সিনেমায় শাহরুখ খানের সঙ্গে জুটি বেঁধে atlee পেয়েছেন সফলতা। এবার হয়তো ভাইজানও চাচ্ছেন শেষের দিকে এসে নিজের ক্যারিয়ারের একটা সুন্দর সমাপ্তি হোক। একের পর এক ফ্লপ সিনেমা করার পর এটলির সাথে কাজ করাটা একটা সময়োপযোগী সিদ্ধান্ত হতে চলেছে। কারণ জওয়ান সিনেমার পর শাহরুখ যেমন ঘুরে দাঁড়িয়েছেন, এবার হয়তো সালমানও তেমন কিছু করার অপেক্ষায়। একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমে খবর, চিত্রনাট্য নিয়ে আলোচনা সেরেছেন সালমান। খুব তাড়াতাড়ি নতুন কাজের আনুষ্ঠানিক ঘোষণা আসতে যাচ্ছে।